বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহজাদা সময় নাম। আমার আম্মা এই এভার কেয়ারের পেশেন্ট, যার নাম সৈয়দা হোসনিয়ারা। উনি ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ ছেলের বউ, পুত্রবধূ। আমার মার আসলে প্রবলেমটা ছিল ওনার গল ব্লাডারে কিছু পাথর ধরা পড়েছে, বিভিন্ন ধরনের ইয়া রয়েছে, ডায়াবেটিস রয়েছে, হার্টের প্রবলেম রয়েছে এবং প্রেশারেরও প্রবলেম রয়েছে। এই অবস্থায় আমরা রিস্কটা নিতে পারছি না ওনার এই গল ব্লাডারের ইয়াটা করার জন্য। তো আমরা একটু দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো আমাদের একজন খুব কাছের মানুষ, যিনি এভার কেয়ারে সবসময় রুগী আনা নেওয়া করেন বা ওনার সহযোগিতা করেন রুগীদের, ডক্টর হারুন সাহেব, উনি আমাকে অ্যাডভাইস করলেন এভার কেয়ার আসার জন্য। তো আমি এভার কেয়ারে সেদিন এসে আমার ধারণাটাই পাল্টে গিয়েছে যে এত উন্নত মানের একটি হাসপাতাল এবং এখানকার ব্যবস্থাপনা এত চমৎকার, ডাক্তারদের আন্তরিকতা এবং একটা সীমিত লিমিটেশনের মধ্যে আমার এই অপারেশনের জন্য একটা সাজেস্ট করে। তো আমি আমার আম্মাকে এখানে অ্যাডমিট করাই। ওনারা অ্যাডমিটের পরদিন থেকেই আমার যেটা দেখলাম, ডাক্তারদের অত্যন্ত আন্তরিকতার সাথে ওনাকে ট্রিটমেন্ট করলো, নার্স এমনকি গার্ড পর্যন্ত, সিকিউরিটি গার্ড থেকে শুরু করে নার্স, ডক্টর, সবার প্রতি আমি যেটা দেখলাম তাদের সিনসিয়ারিটিটা, তাদের আন্তরিকতার সাথে যে সেবাটা দিচ্ছে সেটা আসলে আমি নিজেই অভিভূত হয়েছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ডক্টর সুরমন আলী স্যারকে, যিনি এত বেশি আন্তরিকতার সাথে আমার মায়ের অপারেশনটা করেছে, খবরাখবর নিয়েছে, প্রতিটা মুহূর্তে রেসপন্স করেছে। একজন রোগীর সাথে ডাক্তারের এই অভূতপূর্ব একটা সম্পর্ক বা হৃদ্যতাপূর্ণ আচরণ আমি দেশের বাইরে দেখেছি, বাংলাদেশের ভিতরে আমার চোখে পড়ে নাই। আমার আম্মাকে নিয়ে তো আমি অনেক দিন থেকে বিভিন্ন হাসপাতালে আর কি মানে ওই রোগের জন্য গিয়েছিলাম, সেখানে আমি সমাধান না পেয়ে এখানে আসছি। আমার আয়ের সীমিত আয়ের মধ্যে থেকে, আমার বাজেটের মধ্যে থেকে আমাকে সুন্দর একটা ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমি এভার কেয়ারের প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে আমার আম্মার যেটা ক্রিটিক্যাল জিনিস ছিল সেটা হচ্ছে ওনার হার্টের প্রবলেম, উনি প্রেশারও হচ্ছে ওনার এবং ডায়াবেটিস ছিল, সব কিছু মিলাই ওনার অপারেশনটা একটু ক্রিটিক্যাল ছিল, যেটা অন্য হাসপাতাল রিস্ক নিতে পারে নাই। আমাকে এভার কেয়ার সে আশ্বস্ত করেছে এবং সেই মোতাবেক ইনশাল্লাহ সুন্দরভাবে আমার মায়ের অপারেশনটা হয়েছে, আমার মা এখন সুস্থ আছে। আমি এটুকুই বলবো, Evercare is the best. ধন্যবাদ সবাইকে, কর্তৃপক্ষকে এবং বিশেষ করে সুরমান আলী স্যারকে, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।